দাম কত রাখছেন?
৫,০০০ কই ভাই, গরু কথা
1,70,000। এটার মাংস কয় মণ হবে?
পারবো না, সেটি বুঝি লাভ।
7 মণ। কত বলতেছে? 1.5 লাখ। টার্গেট কেমন? 60 পর্যন্ত। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন?
দাম 140।
1,40,000। এটা ওজন কতটুকু আসবে?
ওজনের সাথে হিসাব নাই, পোষাই।
দুদিক দিয়ে যাবে।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
25।
25। 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তাও একটু শুনি আইডিয়া কতটুকু ওজন আসতে পারে এখন?
এখন কতটুকু হবে? 4 মণ।
4 মণ। শুনছেন, 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আপনি দাঁড়ায় আছেন না, তার আগে উনি দাম দিছে।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 2 জুলাই 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের ভিতর এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাই দাম কত রাখছেন?
দাম তো 20।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত হইল ওনার চাওয়া দাম। কাস্টমার কত বলে?
1 লাখ।
1 লাখ। মাংস কয় মণ হবে?
10 কেজি
10 কেজি কম 4 মণ। শুনছেন, 10 কেজি কম 4 মণ ওজন আছে। বিক্রির টার্গেট কেমন আছে ভাইয়া? কত হইলে বিক্রি করবেন?
10।
10 পর্যন্ত। শুনছেন, 10 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? 165। এটার মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে কাস্টমার? 50-এর নিচে বলে। টার্গেট কেমন আছে? 1.5 লাখের উপর বিক্রির টার্গেট ওনার। শুনছেন, 1.5 লাখ টাকার উপর বিক্রির টার্গেট আছে। ভাই পিছনে ছিলাম, দাম কত রাখছেন?
দাম রাখছি 170।
1,70,000। মাংস কয় মণ হবে?
মাংস 5 মনের উপরে হবে।
5 মণের উপর। টার্গেট কেমন আছে বিক্রির?
145।
145 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভালো আছেন কাকা? কত দাম রাখছেন?
দাম রাখছি 45।
1,45,000। মাংস কয় মণ হবে?
4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে? 20। টার্গেট কেমন আছে? 25 না 30? 30-এর কাছাকাছি। শুনছেন, 1,30,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্ছেন খোঁচাবাড়ী হাটের দৃশ্য, প্রচুর পরিমাণের গরু আমদানি।
ভাইয়া দাম কত রাখছেন? 30। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে ভাই? 4.5 মণ। কত বলতেছে? 100। টার্গেট কেমন? নিয়ত কত আছে? 20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের এই খোঁচাবাড়ী হাটের মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণের ভদ্র এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষরা ছুটে এসে এই বাজারে গরু ক্রয় বিক্রয় করে। আমরা সবসময় বাজারের ভিতর থেকে যতটুকু পারি তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। দেখি এটির দাম কত চায়। উনি গরুর মালিক একটু কথা বলতেছে। ভাই দাম কত রাখছেন? আচ্ছা আচ্ছা, মাংস কয় মণ হবে? 6 মণ। টার্গেট কেমন? 150-র উপর। শুনছেন, 1.5 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। 1,45,000 বলছে। শুনছেন, 1,45,000 পর্যন্ত দাম বলতেছে, 1.5 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন?
আর কইও না রে ভাই,
জি 125।
25, 125।
মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে?
4.5 মণ প্লাস 5 মণ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট 20,000।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
135।
135। এটার ওজন কতটুকু আসবে?
এখন তো কম বেশি 4 মণ পার আছে।
4 মনের উপর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
দেখা যাক কত দূর হয়,
একটু আইডিয়া বলেন।
তারপরও মানে 15-20
15 থেকে 20। শুনছেন, 1,15,000 থেকে 20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি যেগুলি একটু শুকনা টাইপের, সেগুলি কিন্তু কেউ খামারের জন্য নিচ্ছে, কেউ কিন্তু মাংসের ওজনে দোকানের জন্য নিচ্ছে।
আরে 10,000 হইলেও দিবে যান।
10,000 হলেও বিক্রি হবে। শুনছেন, এক কথায় 1,10,000 টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
হয়তো নিবা না।
কেমন দাম রাখছেন?
ভাই দাম রাখছি 130 ভাই,
130। মাংস কয় মণ হবে?
5 মণ হবে।
5 মণ। কত বলতেছে কাস্টমার?
বলতেছি 10,
10। টার্গেট কেমন আছে?
15-20 হলে বিক্রি করবো।
15 থেকে 20 হাজার। শুনছেন, 1,15,000 থেকে 20 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আমরা আমাদের হাতের ব্যবহারকৃত অ্যান্ড্রয়েড সেটটি দিয়ে কিন্তু আমরা প্রতিবেদন তৈরি করি। আমরা কোনো ক্যামেরা ব্যবহার করি না এবং আমরা কোনো মাইক্রোপিস ব্যবহার করি না। আমরা সরাসরি গরুর মালিকদের সাথে কথা বলি। কত দাম রাখছেন?
দাম রাখছি 115,
115। মাংস কয় মণ হবে?
মাংস 4 মণ,
4 মণ। টার্গেট কেমন?
102 4 হলে দিয়ে দেবো।
102 থেকে 4 পর্যন্ত। শুনছেন, 1,04,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন? 95। এটি কি ওজনে বিক্রি করবেন নাকি পালার জন্য? মানে যে যেইভাবে নেয়। এটা এখন কতটুকু ওজন আসতে পারে?
3 মনের উপর
3 মনের উপর। টার্গেট কেমন করছেন বিক্রির? 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরুটার দাম কত রাখছেন?
দাম 120,
120। এটা ওজন কতটুকু হবে?
ধরেন 4 মনে একটু কম হবে, 3.5 মন এক্সেস,
4 মনের কিছু কিছু কম। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
100 পার হলে দিয়ে দিব।
100 পার। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম 20,
1,20,000। ওজন কতটুকু হবে মাংস? 4 মন। টার্গেট কেমন আছে? নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত 15 নিচে দেবো না।
15 নিচে বিক্রি করা যাবে না। শুনছেন, 1,15,000 টাকার নিচে বিক্রি করা যাবে না। আমরা দেখছিলাম শুধু ক্রস গরুগুলি, দেশি যে ষাঁড় গরুগুলি আছে মাংসের জন্য যেগুলি বিক্রি হয় সেগুলি কিন্তু আমদানি সংখ্যা আজকে একটু কম। ভাই, দাম কত রাখছেন? 25। মাংস কয় মণ হবে? 5 মণ। সর্বোচ্চ কত বলে? 15 বলছে। টার্গেট কি 20-এর? শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন?
দাম রাখছি 85।
85। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
এটা ওজনের জন্যই।
ওজনের জন্যই। কতটুকু ওজন আসবে? 3 মণ। টার্গেট কেমন আছে বিক্রি? নিয়ত কত আছে বিক্রি?
80,000।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা গরুটি দেখার চেষ্টা করি, 80 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। যা বলে নামাইলেন। ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি 200,
200। মাংস কয় মণ হবে? 7 মণ। কত বলতেছে ভাই কাস্টমার?
100, 105।
105 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো 70 75।
75। শুনছেন, 1,75,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। কি দাম রাখছেন? 25। মাংস কয় মণ হবে? 4.5 মণ। কত বলতেছে? 10। টার্গেট কেমন?
15 হলে ছাড়ে দেবো।
15 পর্যন্ত শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? 1,40,000।
সরো সরো সরো।
দাঁড়ায় থাকতে পারতেছি না। 1,40,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কতটুকু হবে? 5 মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
20,000।
20,000। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।